নমস্কার, স্পট অন নিউজে আপনাদের স্বাগত। এই মুহূর্তে উত্তেজনায় টকবক করে ফুটছে সল্টলেক স্টেডিয়াম। পুজোর মুখে Mohun Bagan সমর্থকরা যে আসেননি তা নয়, কিন্তু তাদের চেয়েও মোহামেডান সমর্থকদের জোশ অনেক বেশি। আর এই প্রেক্ষাপটে জয়ের সরণিতে ফিরতে Mohun Bagan কোচ মলিনা দশ দলে বেশ কিছু পরিবর্তন করেছেন। তিনি জোড়া বিদেশি স্টপারকে খেলাচ্ছেন। শুভাশিস বসুর সঙ্গে খেলবেন রড্রিগেজ এবং টম আলট্রেড। বিদেশি চয়নেও তিনি চমক দিচ্ছেন। Mohun Bagan সমর্থকদের কাছে অত্যন্ত প্রিয় দুই অস্ট্রেলিয়ান মুখ দিমিত্রি এবং কামিংস প্রথম একাদশে থাকছেন না মোহামেডানের বিরুদ্ধে এই মেগা ম্যাচে। তাদের পরিবর্তে এই প্রথম মরশুমে এই প্রথমবার জেমি ম্যাকলারেন, অস্ট্রেলিয়ান বিশ্বকাপার, তিনি প্রথমে শুরু করতে চলেছেন এবং তাকে বল ফিট করার জন্য স্টুয়ার্টকে রাখা হয়েছে। দিমিত্রির থেকে স্টুয়ার্ট অনেক বেটার জায়গায় রয়েছেন। দিমিত্রি অনেক পরে এসেছেন বলে এখনও পুরোপুরি ম্যাচ কন্ডিশনে নেই। সেই জন্য এই ম্যাচে তিন পয়েন্টের লক্ষ্যে মলিনা ষাট মিনিটের পরে দিমিত্রি এবং কামিন্সকে নামাবেন। সেক্ষেত্রে একজন বিদেশি স্টপার তুলে নেওয়া হবে। এটাই ছিল মোহনবাগানের তরফ থেকে মোহামেডানের জমাট রক্ষণ ভাঙার স্ট্র্যাটেজি। কারণ মোহামেডানে আজ যা দারুণ খেলছেন, তার সঙ্গে আছেন ঝুটিকা এবং গৌরব বোরা। স্টপারে এই ইন্ডিয়ান ছেলেটি অত্যন্ত আস্থা নিয়ে খেলছেন। দেখা যাক মলিনার এই স্ট্র্যাটেজি এই মেগা ম্যাচে কতটা ক্লিক করে। এই ম্যাচের রেজাল্টের ওপরে কিন্তু মলিনার ভাগ্য ঝুলছে। আরও একটা উল্লেখযোগ্য খবর হচ্ছে, এই ম্যাচে খেলা দেখতে আসছেন দল মালিক সঞ্জীব গোয়েঙ্কা। তার জন্য ইতিমধ্যেই সল্টলেক স্টেডিয়ামে স্পেশাল সিকিউরিটি ফোর্স ভিআইপিতে লক্ষ্য রাখছেন সব ব্যাপারে।